প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেন্টুকে হত্যা করিতে যতগুলি হত্যাকারী খুনি নিয়োজিত করিয়াছেন, এই ব্যক্তি তাহাদেরই একজন। এই যম এইদিকে আসিতেছে কেন? তবে কি সে রেন্টুকে দেখিয়া ফেলিয়াছে? রেন্টু এক্ষণে কি করিবে? প্রাণ লইয়া দৌড়াইবে? না, দৌড়াইয়া পালাইতে পারিবে না। চারটি গুলিতে আহত এই শরীর লইয়া আর যাই হোক দৌড়াইয়া পালাইতে পারা যাইবে না। তাহা হইলে সে এক্ষণে কি করিবে? বাঁচিবার চেষ্টা না করিয়া মৃত্যু বরণ করিবে। মাটি ধসিয়া পড়া পিতার কবরের সুড়ঙ্গের দিকে রেন্টুর চোখ পড়িল। তাহার পিতা যেন ডাকিয়া কহিল, আয় বাবা, শীঘ্র আয়, আমার বুকে আয়, দেখি তোকে কে খুন করে। রেন্টু পা দিয়া সজোরে আঘাত করিয়া সুড়ঙ্গের মাটি আরো ধসাইয়া শৃগালের ন্যায় পিতার কবরে ঢুকিয়া নবজাতক শিশুর ন্যায় পিতার বুকে গিয়া লুকাইল। পরম স্বস্তিতে বার কয়েক নিঃশ্বাস লইল। এদিকে কি হইল তাহা সে কিছুই দেখিল না, কিছুই বুঝিল না। মানুষ মরিলে কবর হয়, রেন্টুর জীবিত কবর হইল। রেন্টু শুনিতে পাইল, সম্ভবত দেখিতেও পাইল, তাহার শ্রদ্ধেয় পিতা পরম স্নেহে তাহাকে আদর করিতেছেন আর বলিতেছেন, ওঠো বাবা, ওঠো, খুনি ঘাতক চলিয়া গিয়াছে। তুমি এখন ওঠো, উঠিয়া পানাহারের কিছু আয়োজন কর। দীর্ঘ ১৬টি বছর পর পিতার আদরের আর স্নেহের ডাক পাইয়া রেন্টু উঠিয়া বসিল। সে দেখিল, মাটি ধসা সুড়ঙ্গ দিয়া জগতের আলো কবরের ভিতরে প্রবেশ করিয়া অন্ধকার কবর কিঞ্চিত আলোকিত করিয়াছে। সেই আলোয় সে দেখিল, এই কবরের ভিতরে তাহার শ্রদ্ধেয় পিতার 2-2.5 ইঞ্চি লম্বা দুইটি হাড় ছাড়া অবশিষ্ট আর কিছুই নাই। রেন্টু কখন যে ঘুমাইয়া পড়িল তাহা টের পাইল না। ইতোমধ্যে কত রজনী, কত দিবস যে পার হইল তাহাও টের পাইল না। তীব্র পানি পিপাসা পাইলে তাহার ঘুম ভাঙিল। সে ব্যাগের খোঁজ করিয়া দেখিল, যেইভাবে তাহার দক্ষিণ হস্তে ব্যাগটি ধরা ছিল, সেইভাবেই ব্যাগটি ধরা রহিয়াছে। ব্যাগের ভিতরে রাখা বোতলের পানি জমিতে থাকিতেই শেষ হইয়া শূন্য হইয়াছিল, উহা এখনও শূন্যই রহিয়াছে। রেন্টু স্থির করিল, জগতের আলো নিভিয়া গেলে সে কবর হইতে বাহির হইয়া জগতে উঠিয়া আসিয়া পানাহারের ব্যবস্থা করিবে। দিনের আলো নিভিয়া গেল, মর্তালোক অন্ধকারে নিমজ্জিত হইল। রেন্টু ধীরে ধীরে কবর হইতে মর্তে উঠিয়া আসিল। কবর স্থানের প্রাচীর টপকাইয়া বাইরে কিছুদূর আসিয়া রিকশা ডাকিল। প্রথম রিকশা তাহার বেশভূষা দেখিয়া যাইতে রাজি হইল না। দ্বিতীয় রিকশা রাজি হইল। পোস্তগোলায় রিকশা ছাড়িয়া সে একটি ভাতের হোটেলে ঢুকিল। হোটেল কর্তৃপক্ষ তাহার পরিধেয় বস্ত্রের মাটির আবর্জনা দেখিয়া প্রথমে we we বলিয়া ঢুকিতে বাধা দিল। পরে দরবেশ ফকির পাগল মনে করিয়া কিছু বলিল না। রেন্টু একটি চেয়ার টেবিলে বসিয়া ভাত মাংস খাইল, অনেক খাইল। ব্যাগ হইতে সেফার ক্যাপসুল বাহির করিয়া খাইয়া হোটেল বয়কে 100 টাকা দিয়া বলিল, এক বোতল পানি, 10টা পলিথিন ব্যাগ এবং একটি পাউরুটি আনিয়া দিতে।
বয় তাহা আনিয়া দিল। সে হোটেল বিল পরিশোধ করিয়া রিকশা লইয়া কবরস্থানের কাছাকাছি আসিয়া রিকশা ছাড়িয়া পায়ে হাঁটিয়া কবরস্থানের নিকটে আসিল এবং প্রাচীর টপকাইয়া কবরস্থানে প্রবেশ করিয়া পুনরায় পিতার কবরের মধ্যে ঢুকিয়া উত্তমরূপে পলিথিন বিছাইয়া কবরের ভিতরেই শয্যাশায়ী হইল। রেন্টুর লাশ নিতে ব্যর্থ হইয়া মাতা স্ত্রী কন্যাদের আটক করিয়া রাখা হইয়াছে, জিম্মি করিয়া রাখা হইয়াছে। প্রতিক্ষণে ক্ষণে প্রতি পলকে পলকে রেন্টু মনে মনে ভাবিতেছে, এতক্ষণে বুঝি স্ত্রী কন্যাদের মারিয়া ফেলা হইয়াছে, অপহরণ করিয়া লইয়া গিয়াছে। ভাবিতে ভাবিতে দেহ ছাড়িয়া জীবন যাই যাই করিতেছে, দেহ পিঞ্জর ভাঙ্গিয়া প্রাণ পাখি উড়িয়া যাইতে চাহিতেছে। সে কিছুই স্থির করিতে পারিতেছে না, বুঝিতে পারিতেছে না, দিবা যাইতেছে নাকি রাত্রি আসিতেছে। কোন প্রকার শব্দ কর্ণে প্রবেশ করিলেই রেন্টুর মন কাঁপিয়া উঠিতেছে। কারণ আর কিছু নহে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেলাইয়া দেওয়া ঘাতক খুনিদের আগমন সম্ভাবনা। ইহা দেখিয়া, ইহা শুনিয়া কবরবাসী আশ্চর্যান্বিত হইলেন। তাহারা সকলে বলিতে লাগিলেন, শেখ হাসিনা না, প্রধানমন্ত্রী। ছি ছি, শেখ হাসিনা, সর্বোচ্চ পদ লাভ করিয়াও কি তোমার চির নিচুতা স্বভাব যায় নাই? ছি ছি, এই কি প্রধানমন্ত্রীর কার্য? শেখ হাসিনা, তোমার অন্তরের কপাট তুমি খুলিয়া দেখ। দেখ প্রধানমন্ত্রীর দায়িত্ব কর্তব্যের সহিত তোমার কর্মের কোন সম্মিলন আছে কি না। যে শপথ লইয়া প্রধানমন্ত্রী হইলে তাহার সহিত তোমার কর্মের সমতা আছে কি না। নীচ পাষাণ প্রাণ না হইলে প্রধানমন্ত্রীর পদে অবস্থান করিয়া নাগরিককে হত্যা করিবার মতো জঘন্য মহা অপরাধ করিতে যাইতে পারিতে না। ছি ছি, প্রধানমন্ত্রীর নাম তুমি ভূতলে মিটাইলে, প্রধান নির্বাহীর নামে কলঙ্কের কালিমা লেপন করিলে। এই দিন দিন নয়, আরও দিন রহিয়াছে, ভবিষ্যৎ গর্ভে যে কি নিহিত আছে তাহা জানিবার সাধ্য কাহারও নাই। ধিক প্রধানমন্ত্রী, ধিক, তুমি প্রধানমন্ত্রীর পদে বিষাদ কালিমা লেপন করিয়াছ। তোমার কর্মে চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, বৃক্ষরাজি জীবিত, মৃত সকল প্রাণী, গিরি, গুহা, পর্বতমালা, গ্রহ, নক্ষত্র সকলই কাঁদিয়াছে। শৃগাল, কুকুর, ব্যাঘ্র, হায়নার দল এবং দানব সকল লজ্জায় মরিয়াছে। ওহে মূর্খ হাসিনা, প্রতিপত্তি, ক্ষমতা, অর্থবল, বাহুবল এ সকল লইয়া মূর্খেরাই দর্প করে। তুমি প্রধানমন্ত্রী হইয়াও এ সরল কথাটি উপলব্ধি করিলে না। তোমার কর্মফল একদিন না একদিন তোমাকে ভোগ করিতেই হইবে। তোমার ফাঁদে তুমি পড়িবে। ইহাই জগতের বিধান, ইহা সৃষ্টিকর্তার বিধান। ক্ষমতার মোহে, ক্ষমতার দম্ভে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করিয়া কোন কোন লোকে ভবিষ্যতের জ্ঞান হারাইয়া নাগরিক হত্যার মতো জঘন্য কার্যে লিপ্ত হয়।
কিন্তু তাতে কি শেষ রক্ষা হয়? প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি শেষ রক্ষা হইবে? ধিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোমাকে শতধিক। তুমি সংবিধান লঙ্ঘন করিয়াছ, প্রধানমন্ত্রীর শপথ ভাঙ্গিয়াছ, আইন লঙ্ঘন করিয়াছ, নাগরিক অধিকার হরণ করিয়াছ, মানবতা ভুলুণ্ঠিত করিয়াছ, সকল শিষ্টাচার কলুষিত করিয়াছ। জলে, স্থলে, আকাশে, পাতালে তোমার কুকীর্তি কীর্তন করিতেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তুমি কি ভাবিয়াছ এই দিনের সন্ধ্যা হইবে না? আসন্ন দিনে কি তোমার বিচার হইবে না? সেই দিনে তোমার এই ক্ষমতার দম্ভ, এই প্রভাব প্রতিপত্তি, সঞ্চিত অর্থ, টাকা কড়ি কোন কাজে আসিবে কিনা জানি না। তবে বিচারালয়ে তোমাকে যাইতেই হইবে সুনিশ্চিত জানিয়া রাখো। দুঃসময়ের পূর্বচিহ্ন, দুরবস্থার পূর্বক্ষণ তখনই দেখিতে পারিবে। এই কথা কয়টি শুনিতে বিষসংযুক্ত সূচিকা বৃত্তর ন্যায় মনে হইলেও ইহাও হইতে পারে। প্রধানমন্ত্রী বিচারের কাঠগড়ায় যবে দাঁড়াইবে, সেই দিন তুমি বুঝিতে পারিবে ক্ষমতার দম্ভে, ক্ষমতার মহতিমিরে তুমি কেমন আচ্ছন্ন ছিলে। তোমার হৃদয় আকাশ কেমন হিংস্র পৈশাচিক ঘনঘটায় আবৃত রাখিয়াছিলে। উহু কি ভয়ানক ব্যাপার! দোষ করিলে রেন্টু করিয়াছে, শাস্তি হইলে তাহারই হইবে। তাহার বৃদ্ধা মাতা, স্ত্রী, শিশুকন্যারা কোনোই দোষ করে নাই। কিন্তু উহু কি নিদারুণ কথা! রেন্টুর লাশ না পাইয়া শেষে বৃদ্ধা নারী শিশুকে জিম্মি করিলে, আটক করিলে। হায় হায়, এ অন্যায় অমানবিকতার মাঝে কি মহাসুখের কল্লোল ধ্বনি ভিন্ন মানবিকতার লেশ মাত্র থাকিবে না। রেন্টুকে হত্যা করিতে না পারিয়া তাহার স্ত্রী কন্যাদের অপহরণ করিবে, হত্যা করিবে, জিম্মির বিনিময়ে রেন্টুকে হাজির করিবে। কোন উদ্দেশ্যে বৃদ্ধা নারী শিশুকে জিম্মি করিলে, গৃহবন্দী করিলে? মাতাকে বাঁচাইতে পুত্র, স্ত্রীকে বাঁচাইতে স্বামী, সন্তানদের বাঁচাইতে পিতা কিভাবে ছুটিয়া আসে তাহাই দেখিবার জন্য ইহাদের জিম্মি করিলে। নারী ছেঁড়া কলিজার ধন, হৃদয়ের বোটা, নয়নের মণি পুত্রকে হত্যার জন্য প্রধানমন্ত্রী গুলি করাইয়াছে, এই সংবাদ কর্ণে প্রবেশ করা মাত্র স্নেহময়ী দরদি মাতা অচৈতন্য হইয়াছেন, চক্ষু বন্ধ করিয়াছেন। কিন্তু সেই চক্ষুতে আর অশ্রু বর্ষণ বন্ধ হয় নাই। স্ত্রী ময়নার পলকহীন আখি স্থির নেত্রে চাহিয়া আছে। নিমেষশূন্য চোখে জলের ধারা বহিয়া যাইতেছে। অন্তরে হৃদয়ে শ্বাস প্রশ্বাসে সর্বশক্তিমান আল্লাহ আল্লাহ নাম নিঃশব্দে জিগির হইতেছে। কন্যাগণ অবাক বিস্ময়ে বিমূঢ় হইয়া গিয়াছে। কি মর্মভেদী দৃশ্য, কি বিষাদ হৃদয় বিদারক ভাব! কাহারও মুখে কোন বাক্য নাই, শব্দ নাই, আহার নাই, বিহার নাই, নিদ্রা নাই, স্নান নাই, পদ পাদুকাশূন্য, পরিধেয় বস্ত্রের সতর্ক যত্ন নাই, সন্ধ্যা বাতি নাই। এ যেন শুধু এক সুখ আতঙ্ক বিহবল নিঝুম বিষাদপুরী। সকলেই মৃত নীরব ম্লানমুখ, সকল আখি জলে পরিপূর্ণ। এ আখি শ্রাবণ বাদলের ন্যায় বিরতিহীন জল ঝরাইয়া চলিয়াছে। ক্ষণে ক্ষণে আতঙ্ক শোকে কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে। বেআইনি অস্ত্রধারী সন্ত্রাসী খুনিরা বাড়িটি ঘিরিয়া দণ্ডায়মান রহিয়াছে। যেদিকেই দৃষ্টিপাত কর সেই দিকেই আতঙ্ক, সেই দিকেই বিষাদ।
প্রতিবেশীরা সদয় হইয়া, মানবতায় উদ্বুদ্ধ হইয়া, সমূহ বিপদের ঝুঁকি লইয়া বাড়ির পিছন দিক দিয়া অথবা জানালা দিয়া কোন ক্রমে বাঁচিয়া থাকিবার জন্য ন্যূনতম খাদ্য সামগ্রী সরবরাহ করিতেছেন। রেন্টুর সামান্য চৈতন্য ফিরিয়া আসিল। পিতার কবরের ভিতরে বসিয়াই একটু পাউরুটি ও সেফার ক্যাপসুল পানির সহিত গিলিয়া পুনরায় শয্যাশায়ী হইল। মর্তালোকে কি হইতেছে, কি না হইতেছে, কিছুই জানিল না, বুঝিল না। কবরের ভিতরে মুর্দারের সহিত মুর্দারের মরদেহ ন্যায় গভীর ঘুমে অচৈতন্য হইল। রেন্টুকে হত্যা করিবার উদ্দেশ্যে গুলি করিবার কথা শুনিয়া এবং স্বামীর রক্ত দেখিয়া তাহার স্ত্রী ময়নার মুখের কথা বন্ধ হইয়াছে। হৃদয়ের গভীরে অদৃশ্য অন্তরে নিদারুণ ব্যথা লাগিয়াছে। শুধুই ক্রন্দন ভিন্ন এক্ষণে তাহাদের আর উপায় কি? এ পরিবারের দুঃখের অন্ত নাই। রেন্টু জীবিত না মৃত, এ চিন্তায় ময়নার মস্তক ঘুরিয়া গেল। মস্তিষ্কের মজ্জা আলোড়িত হইয়া বিদ্যুৎ চমকাইতে লাগিল। রক্ত, মাংস, অস্থি, চর্ম সংযুক্ত শরীর না হইয়া যদি পাথরে গঠিত হইত, যদি লৌহ নির্মিত হইত, তাহা হইলে এ শরীর শত বিদীর্ণ হইয়া গলিয়া যাইত। এই কথাটি চিরন্তন সত্য। সকল সময়ে আল্লাহ পাক স্বয়ং নায়কদের হেফাজত করেন। প্রচণ্ড যুদ্ধ বিদ্রোহ গোলাগুলির মধ্যেও নায়কদের দেহে গুলিবিদ্ধ হয় না। যদিও বা বিদ্ধ হয়, শরীরের এমন সকল স্থানে বিদ্ধ হয় তাহাতে নায়কের মৃত্যু হয় না। ইহা চিরন্তন সত্য। রেন্টুর দ্বারা এই সত্যটি পুনরায় প্রমাণ হইল। তাহার দেহে চারটি গুলিবিদ্ধ হইলেও সে মরিল না। সর্বশক্তিমান সৃষ্টিকর্তা অনন্ত মহাপ্রভুর ক্ষমতা অসীম। তিনি অসহায়ের সহায়, বিপদের কাণ্ডারি, বিপদ সাগর হইতে উদ্ধারের একমাত্র উদ্ধারকর্তা, রক্ষাকর্তা। সৃষ্টিকর্তার কৃপা হইলে, দয়াময় পরম দয়ালুর দয়া হইলে প্রধানমন্ত্রী সে দয়া ঠেকাইতে পারিবে না। তিনি বিধাতা, জগৎকর্তা। যদি রেন্টুকে এ জগতে বাঁচাইয়া রাখিতে চান, তাহা হইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন, সারা জাহানের সকল প্রধানমন্ত্রী একত্রিত হইয়াও রেন্টুকে হত্যা করিতে পারিবে না। এ কথায় অবশ্যই বিশ্বাস রাখিতে হইবে। সর্বমঙ্গলময় অদ্বিতীয় আল্লাহ যাহা করেন, সৃষ্ট জীবের মঙ্গলের জন্যই করেন। প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তুমি জানিয়া শুনিয়া আজ ভুলিয়া যাইতেছ। জুলফিকার আলী ভুট্টোর কি অবস্থা হইয়াছিল একবার ভাবিয়া দেখ। তোমার পিতার কি হইয়াছিল তাহাও একবার ভাবিয়া দেখ। সেই প্রাচীন কথা, সেই অদ্বিতীয় সৃষ্টিকর্তার মহাশক্তির কথাই কেবল স্মরণ করাইয়া দিতেছি। তিনি কি না করিতে পারেন? জগৎ অধিকর্তা যাহা ঘটাইবেন তাহা নিবারণে কাহারও ক্ষমতা নাই। তিনি সর্বপ্রকার দয়াময়, সকল অবস্থাতেই করুণাময়। ভাবিলে কি হইবে, আর কাঁদিলেই বা কি হইবে? সর্বাবস্থায় শুধু দয়াময় পরম দয়ালু আল্লাহ পাককে স্মরণ করিতে হইবে, তাহার সাহায্য চাইতে হইবে। তিনি সবই করিতে পারেন। পর্বতকে সমুদ্রে পরিণত করিতে, বনকে মরুভূমিতে পরিণত করিতে, মহানগরকে মাটির তলায় চাপা দিতে তাহার কতক্ষণের কাজ।
সুতরাং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবধান। ক্ষমতা তিনিই দিয়াছেন, এ ক্ষমতা কাড়িয়া লইতে কতক্ষণ? আর বাড়াবাড়ি করিও না, আর অত্যাচার করিও না। তোমার অদৃষ্টে কি আছে তাহা তুমি জান না। তোমার প্রেরিত খুনির দল রেন্টুর লাশ না পাইয়া প্রাণের প্রাণ অর্ধাঙ্গিনী সহধর্মিণী ময়নাকে অপহরণ করিয়া লইয়া যাইবার জন্য বাড়ির প্রধান ফটক ভাঙ্গিবার চেষ্টা চালাইতেছে। এ দৃশ্য দেখিয়া ময়নার মুখের ভাব যে কি প্রকার হইয়াছিল তাহা কল্পনার অতীত, চিন্তার বহির্ভূত।